আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাইমুনা, ইসলাম স্ত্রীকে কত বড় মর্যাদা দিয়েছে জানো? আল্লাহ বলেন, তোমরা স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করো, কারণ তারা তোমার জন্য আমানত।
জসিম ভাই, স্বামী স্ত্রীর সম্পর্কে যে সম্মান থাকে, তা ঘরের ভিতরের শান্তিকে রূপার ঘণ্টার মতো বাজায়। ইসলাম তো স্ত্রীকে করুণা ও স্নেহে ঢেকে রাখতে শিখিয়েছে। স্ত্রী কোনো বোঝা নয়, বরং আল্লাহর দান করা আমানত।
ঠিকই বলেছ মাইমুনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম, যে নিজের স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে। স্ত্রীকে সম্মান দিলে ঘর শুধু দেয়াল থাকে না, ইবাদতের বাগানে পরিণত হয়।
স্ত্রীর মর্যাদা রক্ষা করা মানে নিজের ঈমানকে সুরক্ষিত রাখা। আল্লাহ যে হৃদয় দয়া রাখেন, সেই ঘরে বরকত নেমে আসে।
আমি আমার স্ত্রীকে যথাযথ সম্মান দেব ইনশাআল্লাহ।
আমিও আমার স্বামীকে যথাসাধ্য সম্মান করব ইনশাআল্লাহ।